So hello guys, welcome back to my channel. তো বেশি না বকে ভাট, চলো ভিডিওটি লেস শুরু করা যাক, ঠিক আছে? তো ভিডিওটি চলে আসে সরাসরি। তো তোমাদের বিষয়টা কী হচ্ছে, তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে চ্যানেল কীভাবে খুলবো সেই ভিডিও দেখাও। তো অনেকদিন লেট হয়ে গেল, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? আপন ভাই মনে ক্ষমা করে দিও। তো সেটা শুরু করার জন্য আজকে আমি চলে এসেছিলাম আমাদের বাড়ির পাশে একটা জায়গায়। তো সেটার পরে আমি চলে আসলাম নিজের ফোনের হোম স্ক্রিনে। আসার পর তোমরা সরাসরি যে বুঝে নাও যে কী করতে চলেছে আমি। তোমরা অনেকে জানো, এখন আমি তোমাদের youtube channel কীভাবে খুলবে সেই বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো সেটার জন্য তোমরা এখন তোমার ইউটিউবটা খুলে নেবে। তো খোলার পর তুমি তোমার তলায় হোম স্ক্রিন আইকনে চলে যাবে। তলার দিকে তোমার চ্যানেল লোগো, এটা হলো dewli gram tv। এটা না, আমি তোমাদের একটা অন্য চ্যানেল খুলে দেখাবো। তার জন্য আমি আগের থেকে একটা জিমেল ক্রিয়েট করে একটি নতুন চ্যানেল বানাবো, ঠিক আছে? তো এটা হলো আমার সেই নতুন জিমেল। তো এই জিমেল আমি youtube channel খুলে দেখাবো। তো এটা হচ্ছে পুষ্কর দাস, শুধু আমার নিজের নামে জিমেলটা খোলা। তাই এখানে দেখো ক্রিয়েট এ চ্যানেল বলে একটি অপশান আছে, ঠিক আছে? তলায় দেখো ক্রিয়েট এ চ্যানেল একটা অপশান আছে। তো এইটা লাস্টে, তো এখানে আগে তোমার প্রোফাইল পিকচার দিতে হবে। তার জন্য আমি আমার গ্যালারি থেকে এই প্রোফাইল পিকচারটা শিব ঠাকুরের এটা দিয়ে দিলাম। এই যে সেভ অ্যাজ প্রোফাইল পিকচার, এটাতে ক্লিক করে প্রোফাইল পিকচারটা ক্লিক করে নেবে। তারপর এখানে পেন্সিল আইকন আছে তলায় দেখো নেমের ওখানে, এই নেমের ওখানে পেন্সিল আইকনটা ক্লিক করে তোমার পছন্দ মতো ছোটো একটি youtube channel নাম দিয়ে দেবে। এটা লোকে নিশ্চয়ই খুঁজে পেয়ে যায় তোমার চ্যানেল বলে। তো আমি দেবো পিডি অফিসিয়াল স্পেস দিয়ে, ঠিক আছে? তোমরা অন্য চ্যানেলও দিতে পারো, নিজেদের ছোটো মতো একটা নাম যেটা সবাই খুঁজে পাবে। তো আমি এই নামটা লিখে দিচ্ছি, লিখে দিয়ে এটাকে সেভ করে দেবো। সেভ করার পর দেখো এখানে হ্যান্ডেল আছে, এখানে চলে এসেছে পিডি অফিসিয়াল JP7। তো এটার পর আমি এখানে ক্রিয়েট চ্যানেল বলে অপশানটা ক্লিক করে দেবো। তো কিছুক্ষণ লোডিং হবে, তারপরে দেখবে তোমার নামে চ্যানেলটা খুলে গেছে। তো এখানে এখনও আসেনি, তো একটু পরে দেখবে এখানে পির আইকনের জায়গায় সেই শিব ঠাকুরের ছবিটা চলে আসবে। তখন বুঝে নেবে তোমার চ্যানেল ক্রিয়েট করা সফল হয়েছে। এই দেখো চলে এসেছে, ঠিক আছে? তো এখানে ক্রিয়েট করতে বলছে, আমি একটা শর্ট আপলোড করে দেখাচ্ছি। এই যে ক্রিয়েট এ শর্ট, এই শর্টে যাবে। এখানে গিয়ে তোমার ভিডিও, যে কোনো ভিডিও তুমি ছাড়বে ক্রিয়েট এ শর্ট করে। তো আমি ক্রিয়েট এ শর্টটা করলাম, আমার অ্যাড আছে পাশে দেখো, অ্যাডেতে যাবে। এই 18 সেকেন্ডের ভিডিওটা আমি এখন ছাড়বো। তো এই ভিডিওটি ছাড়ার জন্য প্রথমে আমি এটাকে বানিয়ে নিয়েছিলাম তোমাদের দেখার জন্য, ঠিক আছে? তো এটা প্রসেসিং হতে একটু টাইম লাগবে। তো এটা প্রসেসিং হয়ে গেছে। তো এবার আমি এখানে অ্যাড মিউজিক দেবো। অ্যাড মিউজিক দিয়ে যে কোনো একটা গান দেবে শিব ঠাকুরের। তো আমি এখানে এই গানটা দেবো, তো মেরা ভোলে শম্ভু, এটা দেবো। এটা দেওয়ার পর ঠিক আছে, এবার উপরে আমি টেক্সট লিখবো, কিছু একটা ক্যাপশন লিখতে হবে আমার, সেই জন্য টেক্সটে লিখবো।
হর হর মহাদেব কমেন্টটা বলো, কমেন্টটা বলো, ওটা লিখলাম না, হর হর মহাদেব এই নমস্কারের চিহ্নটা দিয়ে দেবো, ঠিক আছে। তো প্লেসের চিহ্নটা দিয়ে দেবো। তো এবার দিয়ে এখানে দেখো উপরে একটা অপশন আছে, এখান থেকে তুমি নিজের ভলিউম বা এই ভিডিওর ভলিউমটা পাল্টাতে পারবে অ্যাডভাইসের। তো এখানে নেক্সট করবো। নেক্সট করার পরে এখানে দেখো একটা উপরে একটা অপশান আসছে বাই আপলোডিং এরিয়াল, মানে তুমি যদি নিজের ভিডিওটা প্রথমে করতে চাও তাহলে সেটা লিখবে, ঠিক আছে, যাতে তুমি পাল্টাতে না চাও নিজের ভিডিওটা। তো এখানে আমি ক্যাপশন লিখে দেবো, তার আগে এখানে কমেন্টটা বলে যাও, এটা লিখে দিলাম। এখানে একটা শিফট করে আর এখানে ছবি দিয়ে দেবো, এখানে নিউ ডিজে হ্যাশট্যাগ দেবো, ঠিক আছে। এবার ওখানে দেওয়ার পরে আমি এই হর হর মহাদেবের আগে একটি শিফট করে প্লেসের ছবি দেবো, মানে নমস্কারের ছবি। এখানে দেখো প্রাইভেট আছে, এখানে আনস্টেল আছে, তুমি এখানে পাবলিক করবে, ঠিক আছে। তো গোট এটা ক্লিক করো, প্রথম প্রথম এটা আসে। তো শো মোর, এখানে তোমরা it's no made for kid করবে, তোমরা ইয়েস মেড ফর কিড করলেও তুমি কমেন্ট পাবে না। আর এখানে লোকেশনটা অবশ্যই দেবে, আমি এখানে দিচ্ছি দেউলি, ঠিক আছে, আমার এখানে জায়গাটায় দেউলি দিলাম, দিয়ে এটাকে সেভ করে দিলাম। তারপর রিলেটেড ভিডিওটা দেওয়া খুবই ওর জন্য। তো এখানে বিএল ড্যাশ গ্রো, এটাকে তোমরা ভেরিফাই করে নেবে। তো আমি এখনও কোনো ভিডিও করিনি, তাই আমার এটা ভেরিফাই হবে না। তোমার কোনো একটা ভিডিও করা লাগবে, তাহলে রিলেটেড ভিডিওটি পাবা, ঠিক আছে। তো এখন তোমাদেরকে আমি দেখাচ্ছি এখানে পেইড প্রমোশন অ্যান্ড ব্যান্ডস, এখানে তোমরা এখানে নো করবে, মানে তোমরা এখন পেইড প্রমোশনটা করতে চাও না। অল্টারনেট কন্টেন্ট, এটা তোমরা নো করবে, নো করে আপলোড শর্টটা দিয়ে দেবে। কিছুক্ষণ টাইম নেবে আপলোড শর্ট হতে, ঠিক আছে। তো একটু পরে দেখবে তোমরা, দেখো আমার এটা চলে এসছে। তো প্রথমেই আমি দেওয়ার পরে দেখলে দুটো ভিউজ চলে এসেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি এটা পিডি অফিসিয়াল, এখানে গেলাম, ঠিক আছে। গিয়ার পরে এই জায়গায় দেখো দুটো ভিউজ চলে এসেছে। তো ভিডিওটি তোমাদের দেখালাম না। এবার তোমরা ওয়াইটি স্টুডিওটা ডাউনলোড করে নেবে, আমার ডাউনলোড আছে, তোমরা ডাউনলোড করে নেবে। তো এটা হচ্ছে dewli gram tv channel, ঠিক আছে। যেখানে সুইচ অ্যাকাউন্ট উপরে একটা অপশান আছে, আমি এটা ক্লিক করে নিচ্ছি। তো আমি যেই চ্যানেলটা এখন বানিয়েছি পিডি অফিসিয়াল, এটাতে গেলাম। তো ওখানে দেখো 0 ভিউজ এবং ওয়াচ টাইম, এখানে 4000 ঘন্টা এবং 3 মিলিয়ন ভিউজ লাগবে। তারপরে তুমি তো আমার চ্যানেলে মনিটাইজেশন পাবে, ইনকাম করতে পারবে। তো এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নেবে, যেটা হলো সাবস্ক্রাইবার কাউন্টার, ঠিক আছে। এটা আমি ডাউনলোড ছিল, তাই তোমাদেরকে দেখাচ্ছি আমার dewli gram টিভিতে কতক্ষণ সাবস্ক্রাইবার হয়েছে, মানে ভিউজার আছে, ঠিক আছে। dewli gram tv search করবো, সার্চ করে দেখাচ্ছি। ওই দেখো প্রথমে dewli gram tv চলে এসেছে। তো এখানে 535 কি মানে 5,35,000 ভিউজ টোটাল, 464খানা ভিডিওটা এইটুকু।